চলে না?
জি।
আপনার কতজন ফ্যামিলির লোকরে চালাইতে হয়?
সাতজন।
সাতজন। আপনার ইনকাম দিয়ে চলে, আপনি ইনকাম না করলে ওরা বসে থাকবে উপাস।
জি জি জি। জি।
আহারে।
আমার দুই বস্তা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি জি জি, আলহামদুলিল্লাহ।
কি কি বিক্রি করতেছেন?
জি, নাগামরিচ, লেম্বু।
লেবু আর নাগামরিচ। হ্যাঁ, ভাইজানের বাসা কোথায়?
জি জি জি। ভাই ঠিক বাজার।
টুকের বাজার। ও, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার তো মা আছেন, ভাইয়েন আছেন, আছেন, বাপ নাই।
ও, বিয়ে করছেন না ভাইয়া?
জি জি জি, ছেলে একটা আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে একটা আছে। ও হ্যাঁ, তো আপনার লাভ কিরকম থাকে?
ছয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা।
চার পাঁচশো থাকে। হ্যাঁ।
হুম, দশ টাকা,
ও, লেবুর হালি কিভাবে বিক্রি করতেছেন?
দশ টাকা, দশ টাকা,
দশ টাকা। নাগামরিচের প্যাকেট দশ টাকা।
দশ টাকা। জি।
ও, তো দিন শেষে কতটুকু সময় লাগে এই সবগুলা বিক্রি করতে? বস্তা
আধা আধা করে। জি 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 জি।
আসর আজান পর্যন্ত আপনার থাকতেইব। হ্যাঁ। ও, তো ভালো আছেন না ভাইজান?
না ভাই, একদম। জি, আলহামদুলিল্লাহ।
তা আর কিছু করেন না শুধু এই ব্যবসায়ী?
না, খালি ব্যবসা করে।
ব্যবসায়ী করেন। ও, আপনার ছেলে মেয়ের বয়স কত?
আমার ওই এক বছর চলে আমার বাচ্চা।
এক বছর।
জি
ও মাশাআল্লাহ, ছেলে না মেয়ে?
জি, ছেলে।
ও, তো আপনার আব্বা আম্মা
আম্মা আছেন, আব্বা নাই।
তারা কি করে?
আম্মা আছেন, আব্বা নাই।
ও, আম্মা আছেন, আব্বা না, বুঝতে পারছি। আপনার এই সংসার এখন চালাইতে হয়।
জি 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 জি, ভাই আছেন, ছোট ছোট ভাই আছেন।
ভাই বোন আছে আরো? ভাই বোন আছে আপনার? হ্যাঁ। আচ্ছা ভাইজান, এটা খুলেন, ওইটা পরেন।
খুলেন ভাইজান, এটা খুলেন।
চল দেন ভাইজানের একটা পরে ফেলেন এটা একবার। হ্যাঁ, শার্টটা ছিঁড়ে গেছে গা, আমি দেখলাম দূর থেকে যে ভাইজান এত বড় সংসারটা চালাই, তার গায়ে কি একটা নতুন জামা নাই।
জি জি
চয়েস হইছে?
জি
হালকা মনে একটু ছোট করে নিতে হইব, কারণ এই সাইজ স্যার আপনার সাইজের পাওয়া যায় না, বুঝছেন না?
জি।
আরে তে ভাইজানের জন্য দোয়া রইলো। হ্যাঁ ভাইজান, তো নাগামরিচ বেচবেন না আমাদের কাছে?
সমস্যা না, সমস্যা না।
হ্যাঁ,
দশ টাকা।
নেন, রাখেন, পঞ্চাশ টাকা রাখেন।
কার্ডটা পকেট দিছে না।
এটাই ভাইজান, মরিচগুলো তো আমার দরকার নাই, রাইখা দেন আপনি।
জি
মরিচগুলো আমার দরকার নাই, রাইখা দেন, টাকা থাক।
টাকা
টাকাটা মরিচগুলো আপনারাই দিলাম, অন্য জনের কাছে বিক্রি করে দিন।
এটা আপনি অন্যজনের কাছে বিক্রি করে দেবেন, আজকে বেশি হবে লাভ। তো থাকেন নাকি?
টাকা
টাকা লাগবে না, থাকুক, আপনি দিয়ে দিলাম। হ্যাঁ, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা।